যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না।
টিপ যদি তোমার কপালে না উঠতো তাহলে পৃথিবী থেকে টিপের ব্যবসা বন্ধ হয়ে যেত, কেউ টিপ কিনতো না। আমার চেহারা অনেক খারাপ, কেউ তো বলে না, প্রশংসা করে চোখ, চুল, হাসি, কথা, না গম গম করে কথা।
আমি তো আপনার চেহারা নিয়ে কখনো কিছু বলিনি।
আচ্ছা, আমাদের ঝগড়া তো শেষ, আমরা এইভাবে কথা বলছি কেন?
আমি এমনই।
তোমার নাম যেন কি? সুধা। সুধা, সুধা।
হুম, দেখি না কই সুধা, কই দেখি না তো।
Shut up, just shut up.
শোনো, তোমার সঙ্গে আমার ঝগড়া বেশিক্ষণ কন্টিনিউ হবে না, কারণ আমি তোমার হাজব্যান্ডের মতো না।
একদম বাজে কথা বলবেন না।
শিখতে চাই তোমার কাছ থেকে কথা, ভালো কথা। হুম।
চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ।
হ্যালো।
কেমন আছেন আপনি? শরীফ সাহেবের আমার এখানে আসার কথা ছিল, তাই ভাবলাম।
আমার আইসা দেখে যাও তোমার ভাইয়া কেমন আছে।
এরকম করতেছো কেন? জান শোনো,
জান কিসের জান? দেশে থাকতে এলাকার কত ছেলে আমার লেগে জান দিতে চাইছিল, আমার এই ঠাটা পড়া কপাল যে হ্যাঁ করে তোমার বিয়া করছি।
তুমি কানতেছো কি? তুমি এরকম করে কানলে I
কি
I
সাহস তাহলে খুলে ক কি?
মরি যাই, আই ঠাইট মরি যাই, কেউ আরে বাঁচাই তাইতো না।
তবা তবা, তুমি আর আমি ঝগড়া করতেছি, এর মধ্যে মরণের কথা আয় কেমন?
তা আন্নে জানেন না, আনে কানলে আর আর কলজার মধ্যে লাগে, আর কলজা হাডি চাই ধরিছান, হারা কলজা ধরিছান আন্নে।
শপিং করতে গেছিলাম, চিন্তা করে দেখলাম মোনার লাই কিছু কিনি, বাপ মা সারি আঙ্গল লগে থাকে। এরপর যাওয়া হয় দোকানে যাই দিই তোমার লাই পছন্দ হয়ে যায়, এটা আর দোষ হইলে আমি কি করতাম?
আর কি করছেন?
এটা তুমি কি বললে? আমি তোমার লাগে কোনোদিন মিশা কথা কইছি নি, কইলে না বলতাম।
খামাখা আমার লেগে এত শপিং করার কোনো মানে আছে?
ওমা, কি কিনছি? কিনতে পারলাম কোনায়, এটা শপিং করিনি। পাইলে তো আন্নেরে আর কলজা গুদ্দা ব্যাগ কাটি আন্নের হাতে এরম ধরাই দিই, আর আন্নে খালি এরম ঘুরাইতেন আর সাই সাই দেখতেন, বুঝছেন? আচ্ছা শোনো, ডিসিশন তো একটা লই ফেলাইছি
কি?
না, ওই টেস্ট টিউব বেবি টেবি এগুলোর মধ্যে যাইতাম না।
কে ডরাইছেন? যদি টেস্ট টিউব নিতে যাই তখন যদি আমার কিছু হয় এর জন্য যদি মরে যাই? আপনার রিপোর্টের খবর কি?
হ্যাঁ উদয় কিছু না
সত্যি কইতেছো?
না মিশা কইতেছি, ব্যাক মিশা। আর অসুখ হয়েছে, ভয়ঙ্কর অসুখ, মরি যাইও মাই, ঠাইট মরি যাইও, কেউ বাঁচাতে পারত না।
ও।
শোনেন।
খাচ্ছ না?
আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। টিকিটটা কবে পাবো?
আমার কিছু কথা ছিল তোমার সঙ্গে, কিছু কথা জান জানবার জন্য।
তোমাকে জানাবার মতো আমার কাছে আর কিছুই নেই।
যদি আমি যদি আমার সিদ্ধান্ত পাল্টাই, আর যদি না যাও তুমি?
আমি যাবই। আমি তোমার লিথির মতো অতটা অসহায় না।
বব, বব, তুমি এখানে? চলো উঠো।
তুমি উড়িয়েছো কিল্লাই, ঘুমাইয়া না তোমার?
তোমার ছাড়া আমার ঘুম আসে? উঠো।
ওকে মিশা কথা আমি কই ফেলাইছি তোমার লগে।
হুম, কি মিছা কথা?
কইছি।
কত কি হইছে?
কেন কইতাম, বুকের ভিতরে আটকে রইছে।
দূর, রাত দুপুরে ঢং করো না তো, ক কি হইছে?
হুম, তোমার লগে এই মিশা কথা কইতাম পারি না, কইও না কোনোদিন। কারণ হাসা কথা কইতাম পারতেছি না।
কি হইছে?
মরে যাইম, আই ঠাইট মরে যাইম, আরে কেউ বাঁচাইতে পারতো না।
রাত দুপুরে ঢং করো না তো, উঠো।
কই দিছে ডাক্তার? ডাক্তার কই দিছে টাইম নাই, খেলা শেষ। তোমার স্যার কেমন থাকুন?
আমি কোনায় যাই, আর কে দেখবো তুমি দাও না, আর কে দেখবো? আর রাখি দাও না জান, আরে রাখি দাও না রে, আরে রাখি দাও না জান, আরে রাখি দাও, আরে রাখি দাও, তুই আরে রাখি দাও না জান। আরে তোর কলিজার লোকে বাদ দিয়ে রাখি দাও, আরে রাখি দাও, আমি যাইতাম না, আমি যাইতাম না, তোর দাঁড়াই আরে রাখি দাও, আরে রাখি দাও।
চলে যাবেন?
তোমার বাসায় গেছিলাম, তুমি ছিল না। আজকে তোমার নাম লিখছি প্রথম ডায়েরিতে। নাও ডায়েরিটা নাও, পড়ো পড়ো।
আমি তো আপনার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম।
মানুষের মুখ দিয়া কওয়া কথা শুনতে কত সহজ, কিন্তু কওয়াটা ততই কঠিন। এ আমি নিজেরই তো নিজে কত কথা কই, প্রত্যেক দিন কই, সারা বেলা কই, কিন্তু শব্দগুলোর এত ওজন আলগাইতে পারি না। এই হাত, এই হাত দিয়ে আমি আমার বউরে খুন করছি, গলা চাইপা খুন করছি, বুঝছো?
কফি খাইলে কি আর মাথা বিষ সারব নি? ওষুধ তো তোমার কাছে। আসো আসো।
আমি তোমারে কষ্ট দিই না।
চোখ বন্ধ করলেও আমি দেখতাম চাই তুমি আসছো। কান্না কান্দবে না, আসবা।
তারপর থেকে আমি প্রত্যেক দিন তারে খুঁজি, বুঝছো? এত খুঁজি এত খুঁজি পাই না। যদি পাইতাম হয়তো সে আমারে মাফ করে দিত।
আর আপনার ছেলে?
নিজের চোখ দিয়া যে তার বাপরে দেখে মায়েরে খুন করতে, সেই পোলা কি আর বাপের লগে থাকে? চলে গেছে। ভয় পাইছিল, বুঝছো?
অনেক ভয় পাইছিল, পোলাপান মানুষ তো। আর আমার এই রাগটা, এটা একটা ফালতু রাগ, হারামজাদা রাগ, কন্ট্রোল করতে পারি না। ভালোই হয়েছে একদিক দিয়া, আমার লগে থাকলে কোন দিন দেখা যাইতো আমি রাগের মাথায় অরি গলা টিপা ধরছি।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।